যাব গাবুরা জেলেখালি, আমাদের দেড় পায়ের অংশ গাবুরার জেলেখালি। আমি মতামত একজনে পেয়েছি জেলেখালির থেকে, আর গাবুরার থেকে যদি কেউ থেকে থাকেন তাহলে আপনার মতামত জানতে পারেন। তবু আমার মনে হয় সেদিক দিয়ে মৌনতা আছেন। তো আমি সবার সম্মতি নিয়ে আমার আমার ছ পায়ের মালিকের উপর নির্ভর করলাম।
ধন্যবাদ। তো আমি দেড় পায়ে ঝাঁপার সম্মতি পেয়েছি। এই পর্যায়ে চলে যাচ্ছি দেড় পায়ে খুঁটি কাটা। মাস্টার সুব্রত বাবু। ধন্যবাদ বাবু সুব্রত মণ্ডলকে। তো এই পর্যায়ে তিন পায়ে শিবসার পশ্চিম পাড় ও কপোতাক্ষর পূর্ব পাড়, যদি কেউ থাকেন আপনারা একটু সাড়া দেন।
মাইক্রোফোনটা একটু ওনার হাতে দাও।
কয়রা। আমার সাথে সহযোগী আছেন আমার ভাগ্নে দক্ষিণ বেদকাশী ইউনিয়নের বাবু গোপালচন্দ্র মণ্ডল সহ আর যারা আছেন আপনারা একটু যদি সহযোগিতা করেন।
বাবু, আপনার নামটা বলে একটু পরিচয় দিবেন।
আমার নাম নির্মল চন্দ্র মণ্ডল। আমি তো বলছি আমি উত্তর বেদকাশী ইউনিয়ন। ও, আমি আমার ভাগ্নের সম্মতি পেয়েছি, আর যদি কেউ থাকে। রঞ্জিত আছে না পাশে কিনা তোমার পাশে রঞ্জিত আছে না? এখন বিষয় কি, আমাদের তো সবাইকে নিতে হবে নাকি? আমি শিবসার ভিতর থেকে আসছি, যেহেতু আমাদের দু একজন যদি থাকে তাহলে নিব না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের সেই সম্মতিক্রমে আমি দীর্ঘায়ু করবো না, যেহেতু অনেক কথা বলার ছিল, এখনো সময় সংক্ষিপ্ত। আমরা তো সবাই অন্নগত প্রাণ, প্রত্যেকের পেটের জ্বালা এসে গেছে, তাই না? আজকে যত কথা শুনি ভিতরের কথা অনেক আসে। এখানে বিশ্বজিৎ বাবু একটা কথা বলে গেছেন অনেক গভীরে, যার জ্বালা সেই মিটান, বাইরে ঢোল পিটাবেন না, মানে যার ঢোল সেই পিটান, বাইরে নিজে পরে ঢোল না পিটানো ভালো। তা আমরা সেই দিকে লক্ষ্য রেখে ওনার হয়তো অনেকে অনেক কথা বলেছে যে অল্প বয়স, সেসব কিছু বলতে পারে না, এখন শিক্ষিত ছাড়া মাঠ চলে না। যেহেতু আমাদের যারা মাথায় চুল পেকে গেছে, আমাদের তো চিঠি এসে গেছে অলরেডি, চিঠি এসে গেছে না? তাহলে আপনার চিঠি এসে গেছে, এখন চালাবে তো ওরাই। প্রজন্মকে যদি না এগিয়ে দেন তাহলে বসবে না কোথায়? তা আমি হয়তো অনেক কথা বলে ফেলবো অনেক সময়ের ভিতরে, তো আমি আর দীর্ঘায়ু না করে আমি আমার সবাইয়ের মালিকের উপরে নির্ভর করছি। আপনারা সবাই সুন্দর থাকুন। জয় হরে কৃষ্ণ।
ধন্যবাদ বাবুকে। তো এই পর্যায়ে আমার সবাইয়ের সকলের সম্মতি পেয়েছি। তো এখন সবাইয়ের পক্ষ থেকে আমি সাতানার মালিক সঞ্জয় বাবুর উপরে নির্ভর করলাম।
ধন্যবাদ। যিনি সর্বদা অন্যের কল্যাণ কামনা করেন তিনি কখনো দুর্গতি প্রাপ্ত হন না। তবে দেখছি আমাদের মাঝে উপস্থিত আছেন পদ্মপুকুর ইউনিয়নের সুযোগ্য মেম্বার বাবু উত্তম কুমার মণ্ডল মহোদয়, ইউপি সদস্য। এ পর্যায়ে আমরা চলে যাব তিয়ানার মালিক মহোদয় যদি উপস্থিত থাকেন একটু সাড়া দিবেন। আমাদের সর্বশেষ পর্ব তিয়ানার মালিক হয়ে গেলে আমরা চার কর্তা নিয়েই আর 5 থেকে 7 মিনিট তিয়ানার মালিকের পক্ষ থেকে বাবু রবীন্দ্রনাথ মণ্ডল মহোদয়ের উপর নির্ভর করছি।
আমি আবারও জানাই আমার পরম দয়াল ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণ পদ্মে কোটি কোটি প্রণাম জানাই।
সময়ের দিকে শেষের দিকে তো
উপস্থিত আছেন আমার শিক্ষাগুরু বাবু চিত্তরঞ্জন জোয়ারদার মহাশয়কে।
হ্যাঁ, আপনি সংক্ষেপে বলে ছেড়ে দেন।
সংক্ষেপে এখানে সঞ্জয় বাবু
বলেন, আপনি বলতে থাকেন,
আমার আমি জানেন আমার তো 10 মিনিট
বলতে থাকেন না, হয়ে যাবে।
জানেন তার না 12 পয়সা আমার।
বাবু বলতে থাকেন না, সমস্যা নেই, হয়ে যাবে।
অতএব
আমরা শেষ পর্বে চলে এসেছি, শোনেন আর 10 মিনিট সময় দেন।
বিশ্বাস মৃত্যু
ওনার বেলার পর পরে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
20 দিন আগে তার
7 আনা 9 আনা মিল হবে।
তিনি সঞ্জয়বাবু আপনি এটা 16 আনা করেন, তবে আপনার 4 আনা আর 9 আনা এক হয়েছে। আমার 3 আনার মালিক এখানে উপস্থিত নেই। আমি এই 3 আনা আপনাকে আমি সম্মতি দিতে পারবো না, যেহেতু আমি হিন্দি বয়স নিয়ে ভরপুরে, অর্থাৎ আমার হিন্দি একটা চক, ভরপুরে একটা চক আর বয়সের দুটো চক, তার মধ্যে পূর্ব চকে একটি চকের মালিক আমি। আমি অত বড় 3 আনার মালিকের দায়িত্ব আমি নিতে পারবো।
হ্যালো, শোনেন বাবু, আপনার বলছি আপনি 2 মিনিটের মধ্যে সংক্ষিপ্ত করে বলে শেষ করে দেন। বাবু রবি বাবু বলুন না, শোনেন বাবু রবি বাবু, রবি বাবু সংক্ষেপে বলে দায়িত্বটা সুন্দরভাবে দিয়ে দেন। দায়িত্বটা সাতানার মালিকের উপর।
3টে বাজবে, দেবা তোমার ঘুরিয়ে যাবে, কোনো কথা শুনবো না, বলো। টাইম ধরে কাজ শেষ করতে হবে।
সমস্যা নেই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। মায়ের একটু জয়ধ্বনি দিন, জয়ধ্বনি দিন। হ্যাঁ, সমস্যা হয়ে গেছে, মিটে গেছে, কোনো সমস্যা নেই। আমরা জয়ধ্বনির মধ্যে দিয়ে আমার বাবু
এক মিনিট, ওনারটা সমাধান হয়েছে। দয়া করে দাদা।
হ্যাঁ, দাদা বসেন না, বসেন, মিটে গেছে। এত সুন্দর একটা পরিবেশ, একটু বসেন, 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 বিকাশ বাবু বসেন, অনুরোধ করছি।
দাদা।
হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনি বলতে শুরু করেন।
কিছু মানুষের পক্ষ থেকে আমি, আপনি পরিচালক আছেন, কিছু মানুষের পক্ষ থেকে, সব মানুষের পক্ষ থেকে না, একটা অনুরোধ হচ্ছে এই, this is not the last function. দাদা বসেন, আমাদের একটু কথা বলতে দেন। আপনাদের অনেক কথা অনেক সময় ধরে শুনেছি, আমাদের কথা বলতে দেন।
বলেন, বলেন, বলেন।
পরবর্তী প্রশ্ন হচ্ছে এই, আগামী দিনে আমি বলেছি this is the not last function, আগামী দিনেও ফাংশন হবে। আপনারা সময়টা বাঁচাবেন, সেই বাঁচাবেন কি করে তার একটা পরামর্শ নেন। মনে করেন আমি ঝাঁপা থেকে এসেছি, আমি দেড় পায়ের মালিক, আমি ঝাঁপা বলেই আমার কথা বলছি। এখন ঝাঁপার থেকে যদি আমাকে চারজন অনুমতি নিয়ে আপনাকে অনুমতি প্রদান করতে হয়, তাহলে 4 10কে 40 মিনিট, মিনিমাম 40 মিনিট না হোক 20 মিনিট, 20 মিনিট না হোক 10 মিনিট, এভাবে 16 পাইতে আপনার কত মিনিট যাবে? আপনারা যারা এখানে কথা বলবেন, আগে থাক থেকে পরামর্শ করে আসবেন, একজনের কাছে জিজ্ঞাসা করবেন, তিনি সবার মতামতটা দেবেন। এটা সবার পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে না। এখানে এসে ওর সাথে গন্ডগোল, ওর সাথে ওকে না নিলে আমি বাড়ি যেতে পারবো না। এই সঞ্জয়, এই পলাশ, এই হিমাদ্রি, এই রহমান, এই অরুণ, এই বরুণ, এই কাজটা করবেন না।
বাবু, হয়েছে, অনেক হয়েছে, এখন শেষের ঠিক আছে, আপনার কথা নিলাম, ঠিক আছে।
এটা আপনারা আপনারা শোনেন, আমরা সবাই সবাই ব্যস্ত মানুষ, আপনারা এভাবে আমাদের ব্যস্ত সময় নষ্ট করবেন না। আমরা সবাই ব্যস্ত, আমাদের অনেক দূর যেতে হবে।
না বাবু শোনেন, আমাদের সুন্দর হয়েছে আমাদের পরিস্থিতি। এখন শোনেন, সাফাই হয়ে গেছে বাবু, আপনার কাছে
হাফ মিনিট, আমি হাফ মিনিট। এত বড় একটা সুন্দর পরিবেশ।
আমার শ্রদ্ধেয় বাবু বলতে পারেন না যে আমি 3 পয়সার অনুমতি দিতে পারবো না। উনি কেন আসলেন এখানে? অনুমতি দিতে পারবেন না, কেন আসলেন? এত একটা সুন্দর পরিবেশ, উনি কেন এখানে 3 পয়সার অনুমতি দিতে পারবেন না? কেন আসলেন লোক এখানে?
বাবুকে আমি বিনীতভাবে আহ্বান করছি, শুনেছি বাবু।
একজন প্রিন্সিপাল, একজন হেডমাস্টার, একজন পিতা, তিনি এই কথা বলতে পারেন না।
আমরা দ্বিতীয় শোনেন, যাই হোক, শেষের দিকে এসে বাবু আপনাদের ধন্যবাদ জানাই, একটু বসেন।
উনি ওই পায়ের উনি এই কথা বলতে পারবেন, ওনাকে ক্ষমা চাওয়া উচিত। উনি ওনাকে না মানলে তো কিছু না, কিন্তু উনি
শেষের দিকে এসে পরিবেশটা খুবই সুন্দর, বুঝতে পারেন। আমরা এ
না, আমি অনুমতি দেব না, সাহসটা ওনারা কোত্থেকে পাচ্ছে?
পর্যায়ে সাত আনার পক্ষ থেকে দাঁড়ান, সাত আনার পক্ষ থেকে আমরা সাত আনার সকলের সম্মতিতে 9 আনার কর্তৃপক্ষের উপরে নির্ভর করছি। 9 আনা 7 আনা এক হয়ে আমাদের যে চার কর্তা,
7 আনা 9 আনা এক হয়ে গেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের পরিচালনা শোনেন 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 শোনেন, আপনারা একটুখানি ধৈর্য ধরুন। আমরা এখন শেষ পর্যায়ে পৌঁছে গেছি, বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমরা মিটিয়ে দিচ্ছি। এখন আমার 7 আনা 9 আনা এক হয়ে গেছে। এখন আমার দিগর, দিগর হচ্ছে মুন্সিগঞ্জ, ধানখালী, কৈখালী, ভেটখালী, রঞ্জননগর, সোরাব, শৈলখালী, কৈখালী, হরিনগর, কালিঞ্চা, গোলাখালী। আপনারা যদি এর মধ্যে কেউ থাকেন তা সাড়া দেন। আচ্ছা, দূরগত কুটুম্ব থেকে আপনারা একজন হাত উঁচু করে একটু অনুমতি প্রদান করুন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাবুকে, আপনাদের অনুমতি আমি পেয়ে গেছি। এবার আমরা যাবো নুননগর সমাজ, যমুনার পশ্চিম পার কালিন্দী পর্যন্ত নুননগর সমাজ। নুননগর সমাজের কেউ আছেন? আচ্ছা, হ্যাঁ, নুননগর সমাজের অনুমতি আমরা পেয়ে গেছি। এবার আমাদের পার্শ্ববর্তীতে আছে দশার কাজে, দশার কাজে সমাজের বহুত লোক এখানে এসছে, বহুত ভক্তবৃন্দ এখানে এসছে। আপনারা একটু সাড়া দেন। আপনাদের পক্ষ থেকে একজন হাত উঁচু করলে আমরা কিন্তু আপনাদের সকলকেই মেনে নেব। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের এই দশার কাজে সমাজকে। এবার আমরা সকলের সম্মতি পেয়েছি। এবার দুই মালিক আর চার কর্তাকে আমি এখানে আহ্বান করছি এই দশের সভাবরণটা গায়কের হাতে অর্পণ করবার জন্য। আসুন, আসুন।
ভিতরে ভিতরে ঠিক করে আসছে যে আমাদের এই সরকারে
এত সময় অপচয় হওয়ার কথা নয়, কিন্তু আমরা নিজেদের কারণে নিজেরাই অপচয় করে ফেলেছি। এর জন্য আপনাদের দশের কাছে আমরা ক্ষমা চাইছি।
ধন্যবাদ। একটা কথা আপনারা বলেছেন যে চটের সমস্যা সহজে মিটিয়ে নেয়, কিন্তু আমরা সত্যি
দুই মালিক আর চার কর্তা, যেটারে আমি এখানে ডেকেছি, আপনারা তো সকলে শুনেছেন, আমি যে চার কর্তার দুই মালিককে ডেকেছি, বিশ্বাস, মৃধা, রপ্তান, সর্দার। চার কর্তা বিশ্বাস, মৃধা, রপ্তান আর সর্দার। আর দুই মালিক সাতানা, নয়ানা দুই মালিক, আপনারা এই ছয়জনে মিলে ওই সহবরণটা গায়কের হাতে অর্পণ করুন। আসুন, সহবরণ সামনে আছে। স্বপন, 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 তুমি কোথায় আছো স্বপন? স্বপন, তুমি ব্যস্ত, চলে এসো। দেখুন, 10 জন এক জায়গায় হলে কিন্তু অনেক কথা হয়, সেটা কিন্তু মানিয়ে নিতে হয়। তবে কি কিছু কিছু কথা আছে, সেই কথাগুলো যদি মাত্রা ছাড়া চলে যায় তখন কিন্তু অনেকে সেটা সহ্য করতে পারে না। হ্যাঁ, তা আপনারা কিছু মনে নেবেন না, সব কিছু মানিয়ে নেবেন। আর আমাদের যে বাণীকারক, যার দ্বারা আমরা প্রথমে ধ্বনি দিয়েছিলাম, সেই বাণীকারক সুভাষচন্দ্র মণ্ডল, প্রয়াত সাধুচন্দ্র মণ্ডলের সন্তান, ও সেখানে ক্ষেত্রে আছে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলুন। জয় জয় রাধা সীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলুন। জয় জয় ক্রিয়াকর্তার মঙ্গলার্থে একবার হরি হরি বলুন। এবার আমাদের সামাজিক পর্ব সমাপ্ত। এবার আমরা শুধু আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে প্রয়াত যে শিক্ষক নৃপেন্দ্রনাথ বিশ্বাস ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গেছেন, তিনি তো আর আমাদের মাঝে কখনো ফিরে আসবেন না, আর সে আশাও আমরা করতে পারবো না।